দেখো বন্ধুরা, শিঙি মাছটা এক কোলে ঢুকে গেছে, যার মূল্য এখন 800 টাকা। খান কি পড়ে গেছে, একটা লাম মেরেছে।
সাবস্ক্রাইব করেছো কি? হ্যাঁ, এইমাত্র করলো। টিং টেরে টিং।
আর এদিক থেকে আসছে ঝড় মন্থা, চারিদিকটা অন্ধকার করে এসছে মেঘে, কিন্তু এদিকে আবার সুন্দর পরিস্থিতি।
ওখানে শিঙি মাছ পেয়েছে, শিঙি মাছটাকে তোলা হচ্ছে, আমার অতনু বন্ধু তুলছে।
শিঙি মাছ 800 টাকা কিলো বাজারে, মার্কেট মূল্য এক্ষুনি যার 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, যার বাজার মূল্য এক্ষুনি 800 টাকা।
হ্যাঁ, 800 টাকা কেজি।
একটা কাঁকড়া সেই গর্তের মধ্যে যাচ্ছে, হ্যাঁ ধরে ফেলেছে ভাই।
ধরে ফেলেছে শিঙি মাছটাকে, ধরে ফেলেছে অতনু বন্ধু।
হ্যাঁ, যদি কোনো গর্তের ভিতরে পাওয়া যায়। এই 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 এখন ব্লক স্টপ, এখন ব্লক স্টপ।
ওইদিকে হচ্ছে মাছ ধরাধরি।
বাংলাদেশের চাষিরা হামলা মারতে পারে এক্ষুনি, মাছ এখানে অনেক হচ্ছে, জেলেরা এক্ষুনি হামলা মারতে পারে, তাই জন্য এখন ব্লক স্টপ।
না, ব্লগে কোনো সমস্যা নেই।
কইছে মালটা কই? 800 টাকা কি যে মালটা কই, ওরে নিয়ে আয় এদিকে আগে দেখি, দেখি একদম 800 টাকা কেজি, দেশি দেশি
800 টাকা কেজি, দারুণ দারুণ, বিগ বিগ সাইজের হয়েছে, বিগ সাইজ। একটু মাজার দিকে আনো, একটু মাজার দিকে আনো তাকে।
কামড়ালি। এবার একটা জরুরি সতর্কবার্তা, এই মাল যদি কামড়ায় দুটো জিনিসই কাজে লাগবে, এক হচ্ছে বাচ্চার মুত, আর না হলে ফান পাতা ডলা, তা না হলে হাত ফুলে যাবে।
হ্যাঁ, আর তাছাড়া এখানে কোনো বাচ্চাও নেই।
রাত্রে 100 ডিগ্রি 104 ডিগ্রির জল।
হ্যাঁ, 104 ডিগ্রির জ্বর আসতে পারে। এবং এখানে কোনো বাচ্চাও নেই, তার মুতও নেই, আর ফান গাছও নেই।
দাঁড়াও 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 দাঁড়াও, এই অনেক থেকে
হ্যাঁ, আগে যাই বন্ধুরা, মাছ ধরায় সব ব্যস্ত। বালতি দাও, এদিকে বালতি দাও।
why why why, no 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 no, পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে।
নো নো, দারুণ দারুণ। এ অতনু, শিঙি মাছ, শিঙি মাছ, শিঙি মাছ, শিঙি মাছ, শিঙি মাছ।
হ্যাঁ শিঙি মাছ, শিঙি মাছ, পুরো পাক্কা শিঙি মাছ।
ওই দেখো, 800 টাকা কেজি এই মূল্যে বাজারের, এই মূল্যের বাজারে 800 টাকা কেজি, দারুণ।
জলটা তুলে দে, জলটা তুলে দে, জলটা তুলে দে। এই আমার মনে হয় ওর মা মানে হচ্ছে ওর ফ্যামিলি রয়েছে,
ওর ফ্যামিলি আছে এখানে। কাঁকড়া, কাঁকড়া, this is কাঁকড়া, ফ্যামিলি আছে তার।
ওর ফ্যামিলি আছে এখানে। অমল জলটা তুলে দে, তুলে দিচ্ছি, আমি তুলে দিচ্ছি। ঠিক আছে, বালতি নিয়ে সরে আসো, ফের আবার কমান্ডো ব্যাক।
হ্যাঁ, আমি এখানে আছি, কোনো চাপ নেই, অভিমান নেই। আমার বন্ধুরা বলছে নাকি এখানে শিঙি মাছে তার পরিবারও থাকতে পারে। দুটো ছেলে পিলেকে ধরা হয়েছে। ওইদিকে অমল কাকা একাই, এদিকে চিটে বন্ধুও লেগেছে।
এর মাছ আছে
এ চিটে বন্ধু, এই দেখো
কাঁকড়া,
কোথায় দিচ্ছ, এখানে দাও।
এর মাছ আছে,
মাছ আছে কাকা? আচ্ছা, কাকার কাছে যাই, কাকার হাতে শুধু মাছ উঠছে নাকি।
ধরছি না, মাছ আছে কি দেখে না,
কাকার কাছে যাই, চিটে বন্ধু এসে গেছে।
কোথায় আছে? এর মাছ আছে। জলটা কাটে দিন, চল যা, জলটা কেটে দিচ্ছি, দিয়ে তুলে নে মাছ দেখে না।
ওয়াও, শুধু মাছ, শুধু মাছ। দেখো বন্ধুরা, শিঙি মাছটা এক কোলে ঢুকে গেছে, যার মূল্য এখন 800 টাকা। খান কি পড়ে গেছে, একটা লাম মেরেছে বাঞ্চোদ মাছ। সালা পালাবি কোথায়, এখানে সব জেলেরা আছে।
থেকে ঘুরে এসছে, পায়নি কো। আমি ওকে দেখিয়ে দিলাম যে ওখানে ডাব নেই। আমার ফোনটা স্যামসাং S24 ultra, আমি জুম করে দেখিয়ে দিলাম, তাও বিশ্বাস করলো না। ঠিক আছে, ওখান থেকে
অল ক্লিয়ার ক্যামেরা
ওর জন্যই মানে আমি এখানে আসতে পেরেছি সেগুলো জীবনের জন্য।
হ্যাঁ কার জন্য তা ই আসিস বা না আসিস, এই আর এইটুকুনি জায়গা, এইটুকুনি নদীর পাড়, হাত দেখাবো চলে আসবে।
ও সমুদ্র, এটা নদী সেগো।
ওই তো নদী
অনেক ভুল বলছে গাইস, সমুদ্রকে নদী বলছে।
গেল খান কি দাও, যাই হোক ওলে গান মারা যাক।
হ্যাঁ এটা অমলে বন্ধু, অমলে আমার তোর জন্য ক্যাম্পায় নাকি খেয়ে নিচ্ছি।
ক্যাম্পাস সবার জন্যে না অমলের জন্যে। ওইদিকে ঝড় শুরু হয়ে গেল বন্ধুরা, ঝড় শুরু হয়ে গেল, তোলফাড় হচ্ছে তোলফাড়। আকাশের অবস্থা দেখতে পাচ্ছ, যে সুন্দর একটা আবহাওয়া ছিল, সেই আবহাওয়া পুরো একদম কালোর মতো হয়ে গেছে, মানে আমার দীপক কেলোবন্ধুর মতো হয়ে গেছে। ওইদিকে দীপক এসছে বন্ধু, আবহাওয়াটা পুরো ওর মতো হয়ে গেছে।
এখন ঝড় চলছে,
কত সুন্দর একটা রোদ ছিল, কত সুন্দর আকাশ ছিল, সেভাবেও নেই।
প্রকৃতি।
প্রকৃতি দীপক হয়ে গেছে, প্রকৃতি পুরো দীপক হয়ে গেছে কেলোবন্ধুর মতো। মেঘ টেঘগুলো সব একদম কালো হয়ে গেছে।
সুন্দর ধানের উপরে এই মেঘালি হাওয়া, খুব ভরসা দাঁড়া।
সৌমেনদা, আবহাওয়াটা তোমার কেমন লাগছে একটু খোলাখুলি বলো দর্শককে।
সুন্দর একটা আবহাওয়া, সুন্দর পরিস্থিতির মাঝখানে এই যে ঠান্ডা আবহাওয়া, এটার তুলনা করা মানে কি বলবো, কাশ্মীরের বরফের সাথে তুলনা করা। এই যে সুন্দর রোদের মাঝখানে যে ঠান্ডা হাওয়াটা, আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর ধানের শীষগুলো একের পর এক বয়ে যাচ্ছে, নালায় মাছ ধরা হচ্ছে। এদিকে আমরা দাঁড়িয়ে আছি, মেঘের পরিস্থিতিও ভয়ঙ্কর, খুব সুন্দর একটা পরিস্থিতি।
হ্যাঁ সত্যি বন্ধুরা, আমাদের সৌমেনদা এখন খুব সুন্দর কথা বলেছে। সত্যি আবহাওয়াটা খুবই সুন্দর, আকাশ পাতাল সব এক হয়ে যাচ্ছে ঝড়ের তুলনায়। ঝড় এসছে, ভগবানের কাছে চাইবো যেন বৃষ্টিটা না আসুক। বৃষ্টি আসলে আমাদের ফোনগুলো, কত যা ডিভাইস এনেছি মাছ ধরার জন্যে, কত ল্যাপটপ, কারণ আমরা মাছগুলো হাত দিয়ে ধরছি না, মাছগুলো আমরা হাইজ্যাক করে ধরছি, বুঝলে বন্ধুরা। হাইজ্যাক করার জন্য যেসব ডিভাইসগুলো নিয়েছি সেগুলো ভিজে গেলে আমাদের লাখ টাকার লোকসান হয়ে যাবে। তাই ভগবানের কাছে চাইবো সে যেন রোদ দিক, কালো মেঘ দিক। ও আমার কথা ভগবান শুনিনি, ওইদিকে আকাশ ডাকা শুরু করে দিয়েছে।
আর বন্ধুরা, আমার ইউটিউবে 1 মিলিয়ন হতে 3টে বাকি, ওই জন্য তিনজনে সাবস্ক্রাইব করে দেন।
আমাদের দীপক বন্ধুকে সাবস্ক্রাইব করে দিন। দীপক বন্ধুর চ্যানেলের নামটা একটু বলে দাও।
DYT 1 মিলিয়ন হতে আর 3 পিস বাকি, তাড়াতাড়ি চলে যাও।
হ্যাঁ হ্যাঁ দর্শকরা দীপক বন্ধুকে একটু সাবস্ক্রাইব দিয়ে করে দিও। DYT তার চ্যানেলের নাম। আর 3 মিলিয়ন হতে আর 3টে বাকি আছে, আপনারা করে দিন, খুশি হব। দীপক বন্ধু আমাদেরকেও খুশি করা।
তারপর ওইদিকে একটা জ্যাকেট খুঁজতে হবে,
এবার ওই দিকে মাছ ধরা শুরু হয়ে গেছে, এদিকটা হয়ে গেছে, ওদিকে ওদিকে নাকি মাছ, প্রচুর মাছ আছে, প্রচুর মাছ আছে ওই দিকতে, তাই ওই দিকে যাব। এখন কিভাবে যাব আমরা বুঝতে পারছি না। দীপক বন্ধু, নিচে দিয়ে কি যাওয়া যাবে?
নিচে দিয়ে একদম যাওয়া যাবে না, সাপের ভয়।
কেন? সাপ কোথায় বন্ধু? এর সাপের ভয় পেলে হবে না বন্ধু, দেখো যেন বাঘ মামা না হঠাৎ চলে আসে।
একটা সাপ এনেছি তোর, একটা সাপ।
র্যান্ডা সাপ, র্যান্ডা র্যান্ডা ভিলেন আমার কাছে, সাপ না। তা যদি বাঘ মামা এসে যায় তা আমরা কিভাবে?
আমি আছি তো,
তোমার কাছে অস্ত্র কি আছে? আগুন অস্ত্র, আগুন অস্ত্র, বিড়ি অস্ত্র আছে, বাঘ মামার গালে দিয়ে দেবে।
আগুন আছে।
বন্ধুরা, আমাদের সুন্দরবনে আসলে কিন্তু বাঘকে বাঘ বলবে না, তাকে মামা বলে ডাকবে। কারণ মামা বললে বাঘ খুশি হয় এবং তাকে ছেড়ে দেয়, বাঘ বললে সে রেগে যায়।
বালতি আনিস না ওর কাছ থেকে?
আর ও মাথা একজন আরেকটা বালতি নিয়ে চল যায়।
বন্ধু, এখানে কি মাছ হবে?
হ্যাঁ, মাছ তো এখানে বেশি, মাছ তো এখানে খুব অল্প।
হ্যাঁ, মাছ হবে অতনু?
বন্ধু এখন বলতে পারছি না, জলের মধ্যে তো বহুত ঘাই মারছে,
হ্যাঁ,
বালতি কই?
মনে হয় বোয়াল আছে।
বালতি কই?
আচ্ছা।
কাস্তেটা কই না? কাস্তেটা কই না?
এলো এর আগে এসে এক জায়গা থেকে
এই ওখানে কাস্তে আছে, ওপরে ওই কাস্তেটা নিয়ে আসিস,
কাস্তে বালতি নিয়ে চলে আয়।
ওই আর এলো এক জায়গা থেকে, ওই কর্নারটা থেকে, ওই কর্নার
কাস্তার বালতিটা।
ওই কর্নার যেটি বলতেছি,
কি হয়েছে
ওই কর্নারটা বড় জায়গা, মানে বড় এরিয়াটা বড়, বিশাল পুকুরের মতো।
কি শুরু
ভগবানকে আমি যেটাই বললাম বারণ করতে সেটাই দিয়েছে।
তোরা বালতি নাই না, তুই মানে এ করতেছিস
সব সে চলে এসে খালি আছে ওখান থেকে সবাই। র্যান্ডাটা তো মানে কি ভাই ছেড়ে দিবি
বৃষ্টি এসে গেল,
এই বাড়া পা কেটে গেছে।
না, সে একবারে ছেড়ে দিবি না কিছু করেছি।
আবহাওয়া খুব খারাপ হয়ে গেছে, খুব খারাপ
কাল ছেড়ে তো যেটি বলে বারণ করেছিলাম তো।
এত না নেটটা
আবহাওয়া, খুব খারাপ।
সুদে বৃষ্টি হয়েছে।
আবার বৃষ্টি এসে গেল, এই আবহাওয়ায় বৃষ্টি এসে গেল। এইসব সত্যি ভগবানের অশেষ লীলা,
একটা দেখার ব্যবস্থা করতে হবে যেভাবেই হোক।
ভগবানের অশেষ লীলা, বৃষ্টি দিয়ে দিল। এই ডিভাইসগুলো এবার কিভাবে আমরা ঠিক মতো বাড়ি নিয়ে যাবো? আমরা যে মাছ হাত দিয়ে ধরতে না, আমরা হাইজ্যাক করতে।
আমি বলবো এই জামাটা এরম করে রাখবি, ওর উপরে ফোনটা সাজবি, একটা বালতি উবুড় করে রেখে দিবি, ব্যাস ফোন সেফটি।
আকাশে কত পাখি, আকাশের অবস্থা দেখো বন্ধুরা, পুরো কালো হয়ে।
রামধনু রামধনু জুম করে দেখাও।
ওইদিকে দেখো রামধনু উড়েছে, অনেক দিনকার পর রামধনু দেখতে পেলাম আমরা।
রেনবো।
ও আমাদের বড় লোকের ছেলে ইংলিশে বলছে রেমবো, কিন্তু বন্ধুরা কোথায় ডায়মন্ড আছে?
জানিস ওখানে ডায়মন্ড আছে, যেখান থেকে শুরু হয়েছে, উৎপন্ন হয়েছে।
ও I C. আবার অনেক জ্ঞানী লোক বলছে ওখানে নাকি,
ওইটা হওয়ার মানে হচ্ছে মাছ হবে।
হ্যাঁ রামধনু দেখা গেছে মানে রামধনুর মতো মাছ ধরবো আমরা।
কেলো নেমেছে এই মুহূর্তে।
দীপক লেবে গেছে মাছ নদীর মাঝখানে, মাছ নদীর মাঝখানে বড় বড় কাঁকড়া ধরছে, বড় বড় কাঁকড়া।
করে ঢোকাচ্ছে, জোর।
বন্ধু ওইদিকে কাঁকড়া ধরুক, আমরা এদিকে মাছ ধরবো, কোনো দুঃখ নেই। আমরা মাছ ধরতে এসেছি। বন্ধু ওইদিকে কাঁকড়া ধরছে, র্যান্ডাও লেবে পড়েছে। শুধু বাঘ মামার ভয়। আকাশে খুব সুন্দর রামধনু দেখা দিচ্ছে, বাহ খুব সুন্দর লাগছে। অনেক দিনকার পর, আজ থেকে 5 বছর আগে দেখেছিলাম বন্ধুরা। কিন্তু বন্ধুরা ওইদিকে রোদ আছে আর আমাদের এইদিকে অন্ধকার হয়ে এসছে এবং বৃষ্টি।
সুন্দর একটা রামধনু দেখা যাচ্ছে এই মুহূর্তে।
হ্যাঁ ওইদিকে দীপক হাঁচা করে করে কাঁকড়া ধরছে, বড় কাঁকড়া। দীপক সাবধানে কাঁকড়া ধরো বাবু, যেন কামড়ে না দিয়ে দেয়, কামড়ালে জানো তো।
রামধনুটাকে দেখো, রামধনুটাকে। ওতে কাঁকড়া রয়েছে অত।
রামধনুটা কত সুন্দর লাগছে দেখতে, রামধনুটা। এইমাত্র বৃষ্টি থামলো, সেই জন্য ফোনটা বার করতে পেরেছি। এইবারে মাছ ধরা হচ্ছে, এদিকে ছেঁচা হচ্ছে, এর মধ্যে অনেক শিঙি মাছ ধরা হয়ে গেল, অনেক। তোমাদের সব শেষবারে দেখাবো, অনেক শিঙি মাছ ধরেছি। ওদিকে বন্ধুরা সব মাছ ধরতে ওখানে চলে গেছে, ওদিকে মাছ ধরা হচ্ছে। এদিকে সুদীপদা ছেঁচছে, ওদিকে ছোট্টু গেছে, ভাই গেছে, মাছ ওখানে সব ধরা হচ্ছে। আর এই ছেঁচার মধ্যে যে কত শিঙি মাছ চলে গেল, আমরা সত্যি খুব আফসোস করছি যে শিঙি মাছগুলো আগে দেখতে পেলে আমরা ধরে নিতাম। শিঙি মাছগুলো সব বেরিয়ে গেল, এই এখান দিয়ে গিয়ে সোজা নদীর পথে চলে যাচ্ছে, ওই নদী আছে, নদীর পথে চলে যাচ্ছে। বন্ধুরা এখনও রামধনুটা অল্প অল্প কিছুটা দেখা যাচ্ছে, মনে হয়তো অতটা ভালো আসছে না, কিন্তু ভীষণ এখনও ভালোই দেখা যাচ্ছে। দাদা মাছ হচ্ছে, মাছ হচ্ছে, ছিটে হচ্ছে। চারিদিকে একটু লক্ষ্য রাখিস, হঠাৎ বাঘ চলে আসবে। সুদীপদা তুমি ওই নালাটা খেয়াল করো যেন আর শিঙি মাছ না যেতে পারে। ওদিকে ছোট্টু শুধু কাঁকড়া বসছে। ছোট্টু তুমি একটা বালতি নিয়ে চলে যাও, গিয়ে শুধু কাঁকড়াগুলো ক্যারি করো।
বাবা রয়েছে ওখানে।
হ্যাঁ কাঁকড়াগুলো ওখানে গিয়ে ক্যারি করো। আবহাওয়া আবার খুব সুন্দর হয়ে গেছে, আকাশে মেঘগুলো কালো ভাবটা আর নেই, এখনও কিছু কিছু মেঘ করে আছে। ওদিকে সুদীপদা নদীর দিকে যাচ্ছে, যেও না সুদীপদা, কুমির টুমির থাকতে পারে। আকাশের মেঘটা সত্যি দারুণ দারুণ লাগছে, দারুণ। কিন্তু আবহাওয়াটা খুব মিষ্টি করে দিয়ে গেছে। ওদিকে কিছু বন্ধু নদীর ওই মাথার দিকে গেছে, ওরা ওখানে কাঁকড়া ধরবে। কে এটা, কে এখানে কে আছে? আর ওই দেখো কি আছে, বাঘ, বাঘ, ওগুলো বাঘ। ওদিকে সুদীপদা ইশারা করে বলছে নাকি ওখানে বাঘ দেখা গেছে। এটা কি আসছে? ও আমাদের দুজন ওই যে বন্ধু, একটা আছে র্যান্ডা মোস্তান আর একটা আছে কেলোদা ওরফে দীপক। আর এইদিকে সোমেনদা ফোন করে আসছে, তার ব্যস্ততা ফোন এসেছিলো, সে ব্যস্ততার লোক। আজ দুদিন হচ্ছে সে লন্ডন থেকে বাড়ি ফিরেছে।
সে এসছে আমাদের মধ্যে, অনেক খুশি হলাম। সোমেনদা কিছু বলতে চাও?
গাঁড় গাছে ফড়িং নাচে, গাঁড় গাছে ফড়িং নাচে, কি সুন্দর একটা উক্তি।
সোমেনদা, সোমেনদা বলো কি বলছো? সোমেনদাকে আমি হেল্প করে দিলাম, সোমেনদা পরে আমাকে চপ খাওয়াবে।
আর কিছু বলবো
বেচু দাদুর দোকানের chop, mini roll, chicken roll খাওয়াবে তো?
বাড়ি যেতে হবে।
কেন বাড়িতে কি? আচ্ছা সোমেনদা আমাদের মধ্যে আর থাকবে না বলছে।
দেশলাই দাও,
ওদিকে ওদিকে র্যান্ডা ড্যান্স দিচ্ছে।
দেশলাই দাও।
আমার কাছে সব রাখবি না।
আমার কাছে দুটো ম্যাচ।
দীপক
হ্যাঁ,
কি আছে ধান খেতে? আছে সত্যি?
একটা কথা আমি তোদের সবার বলতে চাই, আমি অনেক দিন তো এখানে আসিনি, তবে আজকের এসেছি, বিশাল লেগেছে। বন্ধ কর না, আমি মানে
আরে তো কি হয়েছে, সবার মধ্যে তুলে ধরবো জিনিসটা ভালো লাগবে না?
এটা যখন বিল ছিল সে ওই জায়গাটায় লাস্ট আসা।
হ্যাঁ সেই ওইদিকে।
একবার শান্তনু, বাপন, আমি, নৌকো টোকো সবাই এসেছিলাম, গেলো ছিল কিনা যায় না। তারপরেই ফার্স্ট টাইম এসেছি। আজকে ওয়েদারটাও খুব ভালো ছিল, খুব ভালো লাগলো। Thank you. মাছ চলে যাচ্ছে, অনেক মাছ চলে যাচ্ছে, মানে এখান থেকে।
আর বলছি কত, হ্যাঁ কোথায় কোথায়? ওই একটা মাছ আমি ছেড়ে দিয়েছি, কারণ ওর দিকে তাকালে মনে হচ্ছে মা বাবা ওকে ডাকছে। ওদিকে মাছ হচ্ছে, এদিকে আবার র্যান্ডা আর দীপক ওখানে মাছ ধরতে লেগে গিয়েছে। ধরা পড়েছে? ঠিক আছে। আর বাঘ টাক দেখেছো নাকি ওইদিকে? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা বন্ধুদের সাথে শেয়ার করলুম না, বাজে কথা বললো।
এই শোনা, ফোন দিয়ে এগুলো দিয়ে যাও।
এই জায়গা থেকে মাছ ধরে চলে এসছে, এখন বালতি থেকে নেটে ঢালা হবে। কাকা প্রচুর মাছ ধরেছে, ফোনগুলো সরিয়ে নিই। কাকা দেখি কতটা মাছ হয়েছে। ও তিরি, ভালোই মাছ হয়েছে। কাকা বিশাল খুশি তো আজ?
এখন দু বালতি হবে। আমি খুশি মানে এখন দু বালতি হবে।
হ্যাঁ বিশাল খুশি। এদিকে ছোট ভাই জালটাকে খুলছে, ওর খুলে ঢেলা হচ্ছে মাছ। ওদিকে ছোট্টু কাঁকড়াগুলো নিয়ে একাই রেহাই পাচ্ছে না, আর ব্যাগ ছেঁড়া।
ব্যাগে দে না কাঁকড়াগুলো, ও ছেঁড়া ওই ব্যাগে বেঁধে রেখে দে। জায়গা নিয়ে কি করবি মানে?
মাছ সব ঢেলা হচ্ছে। মাছগুলো দেখুন বন্ধুরা, ও খিলবিল করছে, খিলবিল করছে, মাছগুলো খিলবিল করছে।
ও খিলবিল খিলবিল
বন্ধু এবারে কি অন্যদিকে যাওয়া হবে?
ওই ওখান বাদ দিয়ে দি
ও ওইদিকে যাওয়া হবে, ওইদিকে।
এগুলো কোথায় দেবো? কি দেবো?
কাঁকড়াগুলো ব্যাগে দে। ওই বালতি নিয়ে
বন্ধুরা এ দেখো আমরা মাছ ধরে এবার বাড়ি যাচ্ছি। কাকাও সব, আমরা সব ভিজে গেছি, দেখতে পাচ্ছ জামার অবস্থা।
ট্রেনটা নিয়েছি, রাস্তাঘাটে যদি কেউ কিছু বলে তাকে দেবো, দেখ ট্রেনটা দেবো।
হ্যাঁ পিটবো, কারণ বাংলাদেশের কোল তো, বাংলাদেশি দেখলেই মারবো। সাই সব আগে যাচ্ছে দর্শকরা। ভীষণ বৃষ্টি হচ্ছে, ভীষণ বৃষ্টির কারণে ফোন কি আমরা নিজেরাই একদম পুরো কোকিলের মতো ভিজে গেছি।
এই জলগুলো দেখি দু বালতি মাছ ধরার কথা।
ওখানে এক বালতি হয়েছে, এক বালতি 10 থেকে বৃষ্টির জন্য।
হ্যাঁ, বৃষ্টির জন্যে মাছ ধরতে পারিনি। আর এই ঠান্ডার সময় ভীষণ ঠান্ডা লাগছে, কাঁপুনি লাগছে। সোজা বাড়ি যাব, গিয়ে মাছগুলো ঢেলবো।
এই ঠান্ডার মধ্যে দুটো হ্যান্ডেল মেরে দেবো, গাটা গরম হয়ে যাবে।
না না, ওইসব করলে খুব সুন্দর মাছ ধরেছি আজ।
কিন্তু এই আমাদের সুন্দরবন এলাকায়ও আছে, সুন্দরবন এলাকায়ও এইসব ক্যাকরিস ক্যাকরিস খুব সুন্দর।
ক্যাঁকড়িস নো ক্যাঁকড়া,
এই তো গান মারা যাচ্ছিল।
This is চিতিয়ে গেলাম আমি, চিতিয়ে চিতিয়ে যে গিয়েও বেঁচে গেছি। হাতে কাদা ভর্তি হয়ে গেছে।
দেখো
এটা কাকার গায়ে আমি মুছে দেবো।
এটা রোয়ার না, তবুও এখানে চাষ করেছে, চাষে গান মারা যায়
না, চাষ ক্ষতি করে লাভ নেই।
না, এদের জন্য আমাদের হবে না।
দেখো একদম সব ডুবে গেছে, এত বৃষ্টি হয়েছে সব ডুবে গেছে। পাটা ধুয়ে নেই, গেঁদি সেলেবে, পা চকচকে হয়ে গেছে, একদম চকচকে ধকচকে, একদম পরিষ্কার হয়ে গেছে। হাই, সামনে মনে হয় শসা হয়েছে, ওরা শসা তুলছে, আমরাও যাব গিয়ে শসা তুলবো। বন্ধুরা জানি না এটাকে কি গাছ বলে, কুদরিস, কুদরিস।
কুদরি কুদরি
এই যে সব ফুল ফুটে আছে, গোড়ায় সব ফল ধরে আছে।
নিতে হবে, দেখো এরকম নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
কুদরিস, এ হলো কুদরিস, এ হলো দেশি খাবার কুদরিস।
কুদরিস। যাই হোক, কুদরিসগুলো এরা তুলে তুলে খাচ্ছিল। তো কাকা এক বালতি মাছ সাপ্লাই হয়ে গেল, আর এক বালতি এই যে সব দেওয়া হচ্ছে। রাতে দেখা হবে মাঠে সব একসাথে। তা কি বল কাকা, কোথায় দেখা হবে, কি করতি?
ইয়েস, তাদের চলে আয় মাঠে।
আমাদের কোয়েল আছে। এইবার মাছটা দেখে না, ওয়াও,
কত মাছ, এক ধামা আর এক ধামা পাঠিয়ে দেওয়া হয়েছে অন্য জায়গায়, সেখানে কাটাকাটি হবে।
এটা হচ্ছে আমাদের এখানকার বিখ্যাত মাছ।
এ দেখো শিঙি মাছ, যার বর্তমানে 800 টাকা কেজি রানিং।
ওই।